আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ লৌহজং থানাধীন বানিয়াগাঁও বাইতুন নুর জামে মসজিদে আজকে আমাদের পবিত্র মাহে রমজানের এগারোতম রমজান মাগফেরাতের প্রথম দিন। আজকে আমাদের এলাকাবাসীর সকলের জন্য ইফতারির আয়োজন করেছেন আমাদের এই ছোট ছোট খুদে বন্ধুরা, ছোট ছাত্র ভাইয়েরা। এরা আজকে ইফতারের আয়োজন করেছেন সবাই মিলে। তা আমরা জানব এরা কিভাবে কোথা থেকে টাকা পেল, কেন আজকে তারা রোজাদারের ইফতারির আয়োজন করলো এবং কি কি তারা আজকে ইফতারিতে আয়োজন করেছে। আমরা জানব হাফেজ মোহাম্মদ রিফাতের কাছে। হাফেজ মোহাম্মদ আরাফাত, আপনারা ইফতারির আয়োজন কেন করেছেন, কি জন্য?
আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য।
আচ্ছা, তোমরা কোথায় টাকা পাইছো, কোথায় ইফতারের আয়োজন যে করছো আজকে, এত আয়োজন, এতগুলি টাকা, কত টাকা বাজেট আজকে করছো তোমরা? কয় হাজার টাকা? সাত হাজার টাকার বাজেট। এত টাকা কোথায় তুমি টাকা পাইছো কই? কয় টাকা দিছো তুমি আজকে? পাঁচশো টাকা দিছো। কই পাইছো টাকা? জমাইছো। অনেকদিন বাবা টাকা দিছে খাওয়ার জন্য, এ না খাইয়া জমাইয়া জমাইয়া নিয়ত করছে রোজাদারের ইফতারি করার জন্য আজকে দিয়ে দিছে, তাই না? মাশাআল্লাহ। এরপরে আমরা জানবো মোহাম্মদ জিহাদের কাছে, তুমি টাকা কই পাইছো, কয় টাকা দিছো আজকে ইফতারের জন্য? পাঁচশো টাকা দিছো। কোথায় পাইছো টাকা? তোমার বাবার থেকে চেয়ে নিয়েছো না? মাশাআল্লাহ। তুমি টাকা কোথায় পাইছো? কয় টাকা দিছো আজকে ইফতারের জন্য? দুইশো টাকা দিছো। অনেকদিন জমাইয়া দুইশো টাকা রোজাদারের ইফতারের জন্য দিয়েছো না? তুমি রোজা রাখছো তো না? তোমরা সবাই অনেকেই তো রোজা রাখছো না? সবাই রোজা রাখছো। এই মোহাম্মদ নাফিউল ইসলাম, তোমাদের আজকে ইফতারের আয়োজন কি কি আয়োজন করছো আজকে তোমরা রোজাদারের জন্য?
মালটা, কমলা, খেজুর, শরবত, কলা,
কলা, তরমুজ, তারপরে মাঠা, বুট, মুড়ি, পেঁজু ইত্যাদি না? অনেক আয়োজন করছে আলহামদুলিল্লাহ। তো কত টাকা মতো বাজেট হয়েছে?
সাত হাজার সাতশো।
সাত হাজার সাত সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা তোমরা সবাই মিলে তুইলা আজকের এই সুন্দর ইফতারের আয়োজন করছো নাকি? সম্মানিত দেশবাসী, সম্মানিত ভিউয়ার্স, সকলের কাছে এই ক্ষুদে বন্ধুদের জন্য, ছোট বাচ্চাদের জন্য সবার কাছে দোয়া চাই। এরা খুব সুন্দর একটি আয়োজন করছে আজকে ইফতারের আয়োজন।
এই ছোট বন্ধুরা এরা সবাই মিলে সাত হাজার সাতশো টাকা কালেকশন করে নিজেরাই নিজের থেকে নিজেদের জমানো টাকা দিয়ে আজকে রোজাদারের ইফতারির খুব সুন্দর একটি আয়োজন করেছেন। এদের জন্য আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন এই যুবকদেরকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের মতো আল্লাহ তাআলা কবুল করেন। এই সব ছাত্র ভাইদেরকে পড়ালেখায় উন্নতি করার তৌফিক দান করেন। দেশের জাতির ক্লান্তি লগ্নে এরা যেন কাজ করতে পারে, জাতির রাহবার হিসেবে এরা যেন কাজ করতে পারে। আল্লাহ তাআলা এদের পড়ালেখায় সর্বদিকে আল্লাহ তাআলা যেন বারাকাত দান করে। সকলের কাছে এদের জন্য দোয়া চাই, সবাই এদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এদের মেহনতকে, এদের নেক নিয়তকে, ছোট অবস্থায় এরা এত বড় আয়োজনের চিন্তা মাথায় নিয়েছেন এবং সফল হয়েছেন, এদের জন্য দোয়া চাই। সবাই এদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা ওদের সবাইকে যেন দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন। ওরা কি আয়োজন করছে একটু দেখাই।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।